ভিউয়ার্স, সকাল সকাল শুরু করে দিলাম দোকানের কাজ, কারণ আজকে অনেক ব্যস্ততা। পুচু সোনাকে স্কুলে দিয়ে এসেছি, আজকে বড় ছেলেও প্রাইভেট আছে। আর এদিকে বার্গারের আমি এই যে কাবাবটা যেটা দেই ভেতরে পেটি, ওটা রেডি করছি। আর এই ঝালমুড়ির বাদামটাও করে নিলাম, চিরা ভাজাটাও করে ঢুকিয়ে নিয়েছি, মনে নেই শেয়ার করতে। আবার দুপুরে রান্না করতে হবে, আবার পুচু সোনার প্রাইভেট আছে, তো সব মিলিয়ে আজকে অনেক ব্যস্ততায় দিন কাটবে। একটু একটু করে যতটুকু পারি শেয়ার করব। তখন তো ইন্টারভিউটা দেওয়া হলো না আসলে, তখন ব্যস্ততার মধ্যে ছিলাম। এখন আসলাম, এখনও ব্যস্ত, এখন যাচ্ছি ছোট ছেলেকে আনতে। তো শুরুতে এই ইন্ট্রোটা একটু দিয়ে দিই। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আবারও নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদেরকে বলেছিলাম একদিন যত ব্যস্তই থাকি না কেন এখন যেভাবে পারি ভিডিও শেয়ার করব। তাই হোক, আজকে ব্যস্ততাটা বেশি, আজকে আমার কষ্ট হবে বেশি। সকাল উঠে পুচুকে স্কুলে দিয়ে আসছি, দিয়ে এসে ভাত রান্না করছি, আরও টুকটাক অনেক কিছু করেছি। আর দোকানের জন্য দেখেন সব কিছু প্রিপেয়ার করে নিয়েছি। কি করেছি তো দুইটা জিনিস ভেজেছি, ওগুলো তো দেখিয়েছি। এখন রান্নারগুলো সব রেডি করে গেলাম, কারণ বড় ছেলে যেত আনতে, কিন্তু আমার পড়া উঠাতে হবে, তাই আমি যাচ্ছি। এদিকে দেখেন কি কি করেছি। চিংড়ি মাছ ধুয়ে রেখেছি, বিচি দিয়ে মাছের মাথার ইয়া দিয়ে রান্না করব। আর এখানে পেঁয়াজ টিয়াজ সব রেডি করে রেখেছি। এই যে তেলাপিয়া মাছের মাথা লেচা দিয়ে বিচি দিয়ে রান্না। তো এখন যাই ছেলেকে নিয়ে আসি, তারপর আপনাদের সাথে আবার শেয়ার করব। যে ছেলেকে ফাইনালি স্কুল থেকে নিয়ে নিলাম, এখন অলরেডি 12টা 10 পার হয়ে গেছে। এখন ওকে নিয়ে বাসায় যাচ্ছি। বাসায় গিয়ে রান্না বান্না, দোকানের কাজ, তারপরে আবার 4টা বাজে আছে প্রাইভেট, ওকে 4টা বাজে প্রাইভেটে নিয়ে যেতে হবে। তো প্রাইভেটে নিয়ে গিয়ে মনে হয় 5:30টায় ছুটি দিবে মেবি। যাই হোক, ওখান থেকে এনে সব খুলবো, কারণ আজকে সব খুলতে একটু দেরি হবে। এমনিও কাস্টমার আসে 6টার পরে, 6টার আগে তেমন একটা কাস্টমার থাকে না। তো যাই হোক, দেখা যাক কি হয়। এখন আগে বাসায় যাই। ভিউয়ার্স, স্কুল থেকে চলে আসলাম, এসে একটু নিচে গেছি, মানে আমি বয়াটে কিছু গাছপালা লাগিয়েছি, মেহেন্দি গাছ, তারপরে শাক, এখানে কলমি শাক, পুঁই শাক আছে, আর এদিকে অনেকগুলো মেহেদি পাতা। আমার মানে পুরো ঘরে বলেন বাইরে বলেন আমার প্রচুর মেহেন্দি গাছ। নিচে আছে দুইটা বয়াটে, এখানে আছে হচ্ছে 1 2 3, 3টা 4টা, টোটাল আমার 4টা মেহেন্দি গাছ, উপরে নিচে দুইটা 6টা, আরও অনেকগুলো নিয়ে গেছে, এক একটা নিয়ে যাই। তো যাই হোক, এই যে কার কার মেহেন্দি পাতা লাগবে আমাকে বলবেন। আর হচ্ছে শাক, এই দেখেন শাক, এখান থেকেও যেগুলো শিকড় আছে এগুলো উঠিয়ে লাগিয়ে দিব। তো যাই হোক, এগুলো করে এখন যাব রান্নাঘরে।
ভিউয়ার্স, রান্না করতে চলে আসলাম। এদিকে চিংড়ি মাছ বসাবো আর এদিকে মাছটা ভেজে নিব। এই যে দেখেন নুন হলুদ দিয়ে মাছটা মেখে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কাটতে হলো পেঁয়াজ কাটলাম, আজান দিয়ে দিচ্ছে। আর প্রথমে ভেবেছিলাম আলু দিয়ে চিংড়ি মাছ করব, পরে ভাবছি না আলু দিয়ে মাছের মাথায় করি, বিচিটা চিংড়ি মাছের সাথে দিব। তাড়াহুড়া করে রান্নাটা বসিয়ে নিই। এক চুলায় চিংড়ি মাছ আর এক চুলায় মাছ ভেজে নিলে তাহলে তাড়াতাড়ি হবে। ছেলেকে স্কুল থেকে আনতে লেট হয়ে গেছে আসলে, এনে আবার নিচে যাওয়াতে আরো লেট। মাছ সবগুলোই ভাজবো, কিন্তু রান্না করব শুধু 2 পিস, 4 পিস রান্না করব। যখন একা হাতে সব কাজ করতে হয় তখন সত্যি অনেক মানে একটা এর মধ্যে পড়ে যায়। আর হেল্পিং হ্যান্ড থাকলে অভ্যাস খারাপ হয়ে যায় আসলে। এতদিন হেল্পিং হ্যান্ড ছিল, কাটাকুটাটা ও করে দিয়েছে। আর আমার কাছে সবচেয়ে বেশি বিরক্ত লাগে কাটাকাটি। এটা না থাকলে না আমার জন্য রান্না কোনো ব্যাপারই না, আমি অনেক রান্না করতে পারি। বললাম না আজকে ডিউটিটা বেশি, ছেলে হেল্প করতো, এখন তো ছেলে হেল্প করতে পারবে না। আমি যদি সব খুলতাম তাহলে ছেলে গিয়ে ভাইকে নিয়ে আসতো, এমনটা আর কি। বাট যেহেতু এখন আজকে ভাই ছেলের কোচিং আছে, আজকে না, ওর তো এখন থেকে শুরু, যেহেতু সেকেন্ড ইয়ার শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তাহলে আর এখন আর সে আমাকে সময় দিতে পারবে না। তারপরে যথেষ্ট সময় আমার ছেলে দেয়। বেশি করে পানি দিয়েছি যাতে কষানোটা হয়ে যায়। এখন আমি ফ্রোজেন টমেটোটা কেটে নিব। এর মধ্যে বসে দুইটা ভিডিও এডিট করেছি। আমি অফ ক্যামেরায় চিংড়ি মাছটা নিয়ে দিয়ে দিয়েছি, আর এদিকে মাথাগুলো হয়ে গেছে, এখন লেঞ্জাগুলো দিয়েছি, আর এখানে দিয়ে দিব বিচিটা। এখন বড় চিংড়ি মাছ দিয়ে কিন্তু বিচি জাতীয় খেতে ভালো লাগে, ওই জন্য ভাবলাম। আর আমার ছেলে, বড় ছেলে বিচিটা খুব পছন্দ করে, আর চিংড়ি মাছ তো ছোট ছেলে খাবেই না, তো যেহেতু খাবে না সো ওইটাতে মধ্যে আর ইয়ে দিয়ে লাভ নেই, আলু দিয়ে লাভ নেই। এখানে যে দুইটা দিয়েছি দুইটাই আমার বড় ছেলের খুব পছন্দের, চিংড়ি মাছটাও বিচিটাও, যার কারণে ওর পছন্দের তরকারি ওর দিয়ে রান্না করেছি।
আমার ছোট ছেলে চিংড়ি মাছকে ভয় পায়, একটু পানির ঝোল দিয়ে দিলাম, মাখা হয়ে যাবে একটু পরে। একটু ধনে পাতা দিয়ে দিব, ফ্রোজেন তাও। ভিউয়ার্স, ফাইনালি রান্নাটা শেষ করলাম। আর ক্যামেরায় শেয়ার করতে পারলাম না, কারণ সাথে সাথে এই যে আরও কিছু করেছি। এই যে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, টমেটো দিয়েছি, আর এটাও গরম। এই যে বিচি দিয়ে চিংড়ি মাছটা দেখেন কত সুন্দর হয়েছে, এটা একটু লবণ দেখেছি, খুব টেস্ট হয়েছে। আর ভাতটা আমি সকালেই করেছিলাম, আর এদিকে দেশি মুরগি দিয়ে গতকাল যে রান্না করেছি সেগুলোই ছিল। এই হচ্ছে আমার আজকে রান্না বান্না। আলহামদুলিল্লাহ রান্না বান্না ডান। এখন বড় ছেলে খেয়ে নিবে, যেহেতু ওরও কোচিং আছে। যে ভিউয়ার্স, চুলা পরিষ্কার করা শেষ হয়ে গেছে, এখন শুধু বাকি রান্নাঘর আর ঘর পরিষ্কার করা। আর এদিকে হচ্ছে দোকানের জন্য পেঁয়াজ কাটতে হবে, পেঁয়াজ কাটবো, আর আলু সিদ্ধ করতে হবে, ডিম সিদ্ধ করতে হবে। তো ভিউয়ার্স, আজকেও লেট করে দোকান খুললাম, কারণ আজকে একা একা, যদিও আমার ম্যানেজার সাহায্য করেছে। আজকে প্রচুর বৃষ্টি হঠাৎ করে, ছোট ছেলেকে আনার পরে তারপরে সবটা খুললাম। এখন সব খোলার আগে আমার একটা পার্মানেন্ট কাস্টমার আছে, যে প্রতিদিন কিছু না কিছু আমার থেকে খাবে, সে এসে দাঁড়িয়ে আছে, দেখতেই পেয়েছেন, তাকে ফুচকা দিলাম, দিয়ে সে চলে গেছে। তার বাসা অবশ্য এখানে। তো এখন খুললাম, তবে আল্লাহর রহমত যে আমার ম্যানেজার হেল্প করেছে, না হলে একা একা পারতাম না। উনি গাড়িও এনে দিয়েছে, জিনিসপত্র সব উনি এনে দিয়েছে, কারণ আজকে বড় ছেলে নাই, তো বড় ছেলে না থাকাতে সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন, কি করি আল্লাহর নাম নিয়ে টাকাটা দিয়ে দেব। শুরুর কাস্টমার। এই যে কি অবস্থা দেখেন, আকাশের অবস্থা এত খারাপ বলার বাইরে। আর নতুন পোস্টার লাগিয়েছি। এই